এই মাছগুলো মারছি, এর ভিতরে সবচেয়ে সুন্দর মাছ ছিল শোল। হ্যাঁ, আজকে আপনাদের সাথে এরকম একটা ভিডিও শেয়ার করব যেটা দেখে মানে এই প্রাকৃতিক সৌন্দর্য, তারপর আশেপাশের পরিবেশ, এগুলো দেখে সত্যি আপনাদের আফসোস হবে। আমি এখন গ্রামে আছি, তো এখন আসছি আমাদের পুকুরে মাছ মারার জন্য। গ্রামে আসলে মাছ মারা, তারপর এদিক সেদিক দৌড়াদৌড়ি করা, ছোটাছুটি করা, এগুলো আসলে দৈনন্দিন বিষয়। ছোটোবেলা যখন গ্রামে ছিলাম তখন আসলে দৌড়াদৌড়ি করতাম, মাছ মারতাম। তো অনেকদিন যাবৎ মাছ মারা হয় না, এই শীতের ভিতরে এখন আসছি মাছ মারার জন্য। এবং মাছ মারতে পারি কিনা, কি মাছ মারি, সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। সাথে থাকুন, সব কিছু দেখানো হবে ইনশাল্লাহ।
আমি এখন বাসা থেকে জাল নিয়ে আমাদের পুকুরের উদ্দেশ্যে রওনা হয়েছি এবং একটু সামনেই হচ্ছে আমাদের পুকুর। আমি এখন প্রায় চলে এসেছি আমাদের পুকুরে এবং আমি এটাকে তৈরি করব মাছ মারার উপযোগী হিসাবে।
এই যে আমাদের টাক জালটা বান্ধা হইতেছে, মানে এনে টাক জালের চারটা কাঠি তাহে, একটা চুঙ্গা তাহে, মানে এটা মনে করেন পারফেক্ট ভাবে বাঁধলে এটার মধ্যে কিন্তু ভালো মাছ পাওয়া যায়।
আমার জীবনের প্রথম এই জাল মানে বানতেছি, মানে এটা তৈরি রেডি করতেছি মাছ মারার জন্য, কিন্তু কিভাবে করবো কেমনে করবো কিছুই বুঝতেছি না। এনে এমন এক বেশ লাগছে, যাই হোক দেখি পারি কিনা। সব পুকুর পারে আইসারে বন্ধু, মনের স্বাদ মিটিল রে।
আমি অনেক চেষ্টা করার পরও জালটা ঠিকঠাক করতে পারলাম না, তাই এখন আমাকে মামা সাহায্য করছে।
লাগা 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 লাগা, চেষ্টা কর। সে কিন্তু আমাদের নাহিদ কিন্তু ব্যর্থ কাঠি লাগাইতে, কিছু করার নাই। নতুন নতুন আমরা জাল অলরেডি ফালাইয়া দিছে, দোকান ওই আবার কিন্তু পানি ছিটান লাগে, পানি না ছিটালে কিন্তু হয় না, কারণ ওই যে জালিটা বাইশা থাকে মধ্যে আনো।
পানি প্রচুর ঠান্ডা
ঠান্ডা নেই।
আমরা পুকুরে মাছ মারতে আসছিলাম, তো পুকুরের পাশে এগুলা হচ্ছে, এগুলোকে মাসকালাই বলে। তো মাসকালাইগুলো দেখে খুবই ভালো লাগলো। মাসকালাই মানে হচ্ছে এই মাসকালাই থেকে ডাইল হয়, ডাইল যেটাকে ডাইল বলে আমাদের গ্রামীণ ভাষায়, ডাল ডাইল যাই বলে। তো এগুলো হচ্ছে গাছ, দেখে ভালো লাগলো, তাই এই জিনিসটা আপনাদের সাথে শেয়ার করলাম। এখন আসেন আমরা আবার মাছ মারায় ফিরে যাই।
পাশাপাশি আমাদের দুইটা পুকুর ছিল। এই পুকুরে শুধু ছোটো মাছ ছিল, তাই আমরা কয়েকটা ছোটো মাছ এখান থেকে মেরেছি।
আমরা এক পুকুর থেকে মাছ মেরে এখন আরেকটা যাচ্ছি। এটা শুধু ছোট মাছ,
পুকুরটা কোন দে ওইদিকে না
বড় মাছ এখানে, আসো আমার সাথে।
অনেক বেশি ছোট মাছ, এবার ধরবো বড় মাছ।
এই পায়ের তলে একটা মাছ পড়ছে।
কাতলা গেল রে।
এখানে আমার ছোট মামা পলো দিয়ে মাছ মারতেছেন। অনেকেই হয়তো এটা চিনবেন, অনেকে আবার নাও চিনতে পারেন।
এই মাছগুলো মারছি, এর ভিতরে সবচেয়ে সুন্দর মাছ ছিল শোল। হ্যাঁ, ধর তো, বাড়িতে বাড়িতে হাই।
আর।
মাছ মারা শেষ, অনেক বেশি ক্লান্ত হয়ে গেছি। জাল টানতে টানতে মানুষ ছিল না, তার জন্য সব ভিডিও নিতে পারি নাই। আর বলছিলাম যে মাছ যদি মারতে পারি আপনাদেরকে দেখাবো। এইদিকে আসেন, এদিকে আসো। এই যে এই মাছগুলো মারতে পারছি, এর ভিতরে সবচেয়ে মজাদার বিষয় ছিল যখন আমরা উঠা পড়তেছিলাম তখন এই মাছটা পলো নামের একটা জিনিস দিয়ে ধরছি। যাক, ধন্যবাদ সবাইকে।